মহারাজ, যদি তুমি পুজো থামিয়ে দাও তাহলে আমি এদের ছেড়ে দেব।
মহারাজ, ইয়াহুকে বাঁচিয়ে নিন, ওই আমাদের শেষ ভরসা।
মহারাজ, মহারানী, মিয়াওর সুরক্ষাতে আমি অসমর্থ হয়েছি। আমি আপনার বড় অপরাধী।
বাবা, আমাকে বাঁচাও।
ইয়াও, আমি তোমায় বাঁচাতে পারবো না।
জিগই, যদি তুমি মরতে না চাও তাহলে প্রমাণ করো। হুম,
মহারাজের পিতাকে হত্যার জন্য আমি হাতিয়ার পাঠিয়েছিলাম। আমি অপরাধ স্বীকার করছি, যার শাস্তি মৃত্যুদণ্ড।
মারো,
মহারাজ, ওনাদের কথা মেনে নিন মহারাজ।
জিনাওয়ের মহারাজের পদবি জৌয়ের মহারাজ দিয়েছিলেন, আর তার আদেশ না হলে আমি এটা করতে পারবো না।
মেরে দাও।
ইয়াহু! মহারাজ, আমিও ইয়াহুর কাছে যেতে চাই।
চুনায়ু মহারাজ, তোমার আনুগত্য দেখে আমি তোমাকে শেষ সুযোগ দিচ্ছি।
যদি তোমার আমার সততায় সন্দেহ থাকে তাহলে সে সন্দেহ ছেড়ে আমার সঙ্গে যোগ দাও। একসাথে মিলে পুজো করি, লোকেদের জন্য প্রার্থনা করি।
শরৎ পুজো করে এই রাজ্যের প্রতি কর্তব্য আমায় পালন করতে দাও।
হুম
স্বর্গ আপনাদের রক্ষণাবেক্ষণ করে, আপনাদের সুরক্ষা প্রদান করে, প্রজাদের খুশি রাখে, চারিদিকে সুখ সমৃদ্ধি দেয়, আপনাদের অনেক কিছু দেয়, যাতে আপনাদের কোনো অভাব না থাকে। স্বর্গ আপনাদের রক্ষা করে, আপনাদের সবকিছু দেয়, সবকিছু যাবতীয় সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করে, পূর্বপুরুষদের আশীর্বাদ প্রাপ্ত করায়, গোটা পরিবারকে আশীর্বাদ দেয়, তোমাদের দুর্দিনও সঙ্গ দেয়। মহারাজ বলেছিলেন যে আপনারা নিজেরাই নিজেদের নাম অমর করেন। আত্মা এই জন্যই পৃথিবীতে আসে যাতে আপনাদের সুকর্মে আশীর্বাদ দিতে পারে। লোকেরা সৎ আর সাধারণ হয় আর প্রতিদিন খুবই উপভোগ করে। কালো চুলের সব লোকেরা নিজেদের পূর্বপুরুষের নাম অমর করে। যেমন চাঁদ পূর্ণিমার দিকে এগোয়, যেমন সূর্যালোক গোটা আকাশে ছড়িয়ে পড়ে,
হুম
আর হিমালয়ের বয়স বেড়েই যায়, বেড়েই যায়।
যখন সমুদ্রের জল বেড়ে যায় তেমনি লোকেদের আনন্দ বাড়িও।